আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আমাদের দুষ্ট পাখিগুলাকে নতুন বাসা তৈরি করে দিব। আর এই বাসা তৈরি কিভাবে করলাম তার সম্পূর্ণ প্রসেস আপনাদের সাথে শেয়ার করব। আমরা সাধারণত দুই ধরনের কাঠের গুঁড়া নিছি। প্রথমে যেই মোটা কাঠের গুঁড়াটা দেখালাম ওটা, এবং এই চিকন যে গুঁড়াটা ওইটা একবারে গুঁড়ো গুঁড়ো যেটা। আর তৃতীয়ত আমরা নিয়েছি একটা কাপড়, দেন নিয়েছি এটা হলো নিমের পাতা পাউডার করা। এটা আমি নিজের হাতে পাউডার করে রাখছি ব্লেন্ডারের মাধ্যমে। অ্যান্ড আমাদের সবচেয়ে শেষের যে আইটেমটা, এটা আসলে আপনারা ইউজ না করলেও পারেন, আবার করতেও পারেন। এটা অল্প পরিমাণে ইউজ করতে হবে। এটা হলো কাপড়ে দেওয়া যে ন্যাপথলিন থাকে ওই জিনিসটা, এবং একটা পাথর লাগবে যেটা দিয়ে আপনি এটা গুঁড়া করে নেবেন বা অন্য কিছু দিয়ে আপনি গুঁড়া করে নিতে পারেন। এই জন্য এই পাথরটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তো প্রথমে আপনারা গুঁড়া করা ন্যাপথলিন দিয়ে দিবেন আপনার বক্সের মধ্যে। আর এটা দেওয়ার প্রধান উদ্দেশ্য হলো যাতে করে পোকামাকড়ের আক্রমণ না হয়, যেহেতু আমি ট্রে ইউজ করতেছি না। তারপর আপনারা দিয়ে দিবেন এই নিমের যেই পাতা পাউডার করা আছে ওইটা ছিটিয়ে দিবেন। এটারও সেম উদ্দেশ্য, যাতে পোকামাকড়ের আক্রমণ না হয়। তারপর একটা কাপড় নিয়েছিলাম যেটা আমরা, সেটা বিছিয়ে দিব। আর এটা মেক শিওর করতে হবে যাতে কাপড়টা একটু মোটা হয় এবং চারপাশে যাতে সুতা না থাকে, যাতে করে পাখির পায়ে না বেজে পড়ে। এবং সবার শেষে আমরা বাড়ি বাড়ি দুই ধরনের কাঠের গুঁড়াই দিয়ে দিব, যেরকম এই মোটাটা আগে দিব, তারপরে একটু চিকনটা দেব, যাতে করে জায়গাটা একদম কমফোর্টেবল হয় পাখির জন্য, ওইভাবে তৈরি করে দিব। এবং পরে দেখতে পারবেন এখন আপনার ফাইনাল লুকটা কীরকম আসছে। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন আসলে পাখির রুমটা অনেক আরামদায়ক হয়েছে। তো ইনশাল্লাহ দেখা যাক পরবর্তীতে কী রেজাল্ট হয়, আপনাদের অবশ্যই সবাইকে জানাবো ইনশাল্লাহ।